Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। এই দেখো আমার পুজো হয়ে গেছে, কিন্তু আজকে একটা ভুল কাজ হয়েছে। এত কথা বলতে বলতে আমি প্রসাদটা তুলতে পারিনি, প্রসাদ তুলতে ভুলে গেছি। তো ডিমে হাত দিয়ে দিয়েছি, এর জন্য আর প্রসাদটা তুলতে পারিনি। তো এখন আর প্রসাদ তুলবো না, তো ছেলেকে দিয়েই তোলাবো, ওরা চান করে নিক, চান করে প্রসাদটা তুলবে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, খুব একটা ভালোও নেই, কেন নেই সেটা বলছি। তো এই হলো পুজো দেওয়া। আমি আমার ব্লগটা শুরু করলাম, এখন বাজে এগারোটা কুড়ি। তো এইদিকে আজকে রান্নার ঝামেলাও বেশি করতে বলিনি। তো আজকে রান্না হবে দেখো মানে বন্ধ, সকালবেলায় হয়ে গেছে চিচিঙ্গার তরকারি, আর হয়েছে কি পান্তা ভাত ছিল, রুটি করেছিল, ডিমের পোচ করলো, আর আটা বেশি ছিল না, মিরাদি ছাতু খেয়ে নিল, এইসব। আর হবে মাংস, আর মায়ের জন্য সেদ্ধ চিচিঙ্গার তরকারি হয়েছে। এই যে এখন চলছে তরমুজ খাওয়া। এই জামা কাপড় রয়েছে সব ভাঁজ করব। এখন আমার শাশুড়ি মা হচ্ছে মাল কিছুতেই ঠাকুরের নাম জপ করতে চায় না, তো ওনাকে এই মালাটা দিয়ে এই যে বললাম ছেলেকে, এটা হচ্ছে মায়াপুর থেকে দিয়েছিল, নিয়ে এসছিলাম আর কি। তো এইটা মাকে দিয়ে এখন জপ করাবো, তো এর জন্য বের করে নিয়ে এলাম। আর ওপরে ওইদিকে বুচি কাজ করছে, বড় ছেলে গেছে বাজারে। তো আমি এখন বিছানাটা তুলে নেব, মানে বিছানা এখানটা একটুখানি আগোছালো হয়ে রয়েছে, এটা একটু ঝেড়ে ঝুড়ে দেবো, তারপরে বুচি ঝাড় দিয়ে মুছবে। তো আমারও শরীরটা খুব একটা জুতের নেই, জুতের নেই বলতে কালকে থেকেই এত কথা বলছি না, আজকাল কথা আমি বেশি বলতে পারি না, কথা বললেই বুকটার মধ্যে প্রচণ্ড মনে হয় আমি দম নিতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, এরকম লাগে। তো সেটাই হয়েছে, কালকে থেকে প্রচুর কথা বলতে হচ্ছে। তো কালকে তো দেখেছোই একজন আয়া দেখছিল, তো সে চলে গেছে, আসেনি, সেই নিয়েই বগর বগর অনেকক্ষণ হয়েছে। তো আজকে আবার তারপরে ফোনে কন্টিনিউ কথা বলে গেছি আয়া জোগাড় করার জন্য। তো আজকে একজনকে পেয়েছি, এসছিলো, তো সকাল থেকেই কাজ করছে, তারপর শান্তি। তো উনিও ওনার সঙ্গেও কথা বলতে হলো। এইসব কারণে না প্রচুর কথা হচ্ছে বলে আমি আজকে যেন বুকটা যেন দমটা আটকিয়ে যাচ্ছে এরকম লাগছে। তো এই হয়েছে ব্যাপার। সকালে শ্যাম্পু করেছি, দেখো বাথরুম টাথরুম পরিষ্কার করে কেচে ধুয়ে এই যে শ্যাম্পু করেছি, এখনও চুল ভেজা। তো বুচি আবার ছেঁড়া ছিল, তো বুচি বলছে যে তুমি এই চুল ছাড়া গরমের মধ্যে, তো সেই কারণে চুলটা আবার সত্যি অস্বস্তিও হচ্ছিলো, চুলটাও ইয়ে করে রেখেছি, এখনও সিঁদুর পরিনি, খেলাম যেহেতু এত দেরি হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এইবার মাথা আঁচড়ি সিঁদুর টিঁদুর পরবো, তার আগে বিছনাটা ঝেড়ে নেবো। তো চলো।
তারপর মাংসে হাত দেবো। তা ওদের বললাম যে মানে মাংসটাও আনলে ও করবে, আর কি আনে দেখি। তো আর হচ্ছে বললাম ওদের তুমি আর হার আমায় বেশি ইয়ে করো না, আমি চুপচাপ বসে থাকবো বা শুয়ে থাকবো, আমার ভালো লাগছে না, একটু আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট করলে শরীরটা ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি কথা বলতে, কি হয় তারপর দেখাচ্ছি। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, আর প্লিজ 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 একটু লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি টুক করে একটু সাবস্ক্রাইব করে প্লিজ এই দিদিকে একটুখানি হেল্প করো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কপালে আছে ভক্তি ভক্তি জমে কখনো দেখে দেন
হ্যাঁ, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, এখানে শোন শোন, শুয়ে পা তোলেন, পা তুলে মাঝে উঠবে, তোলেন, শোন, ওখানে শোন, গোলবালিশের ওপরে শোন,
হ্যাঁ যা বলে করো। হ্যাঁ
সোজা হয়ে এরকম সোজা। এবার পা ওপরে তুলবেন, পা ওপরে তুলবেন, তাহলে মাজা টান হবে।
এইটা না মাথায় দিয়ে এটা এখানটায় যেন না লাগে,
আর দিতে হবে না, দিতে হবে না, হুম, ওরকম করে না। হ্যাঁ, গুরুদেবরে রাখেন, হ্যাঁ গুরুদেবরে রাখেন।
কোথায় চলে যায়।
হয়তো হয়তো আপনি সোজা হইতেন, আপনি অত যাবেন না, কেতিটারে টান লাগবে। হ্যাঁ, এবার এবার পা টান করেন, শোন শোন শোন, পা ওপরে তোলেন, হ্যাঁ পা ওপরে তোলেন, আপনার অসুবিধা নাই, শোন, হ্যাঁ ওপরে তোলেন, হ্যাঁ ওপরে তোলেন, হ্যাঁ ওপরে তোলেন, দুটো পা সমান সমান উপরে তোলেন, এরকম করে রাখেন, হ্যাঁ এরকম করে রাখেন। দেখেন আপনার কোথায় লাগে, লাগে, হ্যাঁ লাগুক,
শক্ত আছে এই যে কি হয়েছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ পা টান করেন,
এই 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 সবগুলি করে এখানে হয়েছে।
ক্যাথেড্রালটা দেখো টান না পড়ে,
কিচ্ছু হবে না, আমি কেটে দেবো কেন?
ওরে মা,
না না টান না লাগে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না না, এই এই এইটা পারি না, ও বাবা, এটা পারি না, এটা আরে মা, তোমরা চেষ্টা করো কি আমি
এই তো, এই যে গিটে আটকে গেছে আপনার, আপনার গিট আটকে গেছে যে। শোনো শোনো শোনো, হবে হবে, আস্তে আস্তে, বয়স হয়ে গেছে তো হয়তো।
তুমি এদিকে এই একটু আটটা দুই এদিকে খাও।
আপনাকে আমি যেটা বলছি সেইটা করবেন, আমার খাওয়ার দরকার নাই। আমি আপনাকে এখানে দেখতে এসেছি, খেতে আসিনি।
মা মা তোমার ভালো আমার একটা ওই কষ্ট আছে তো, আরে মা, আমি যে পারি না,
হ্যাঁ আপনি হাত ওপরে তোলেন, আপনি পটি পেয়েছে, পটি যতক্ষণ না পাবে ততক্ষণ আপনি হাত পা সব তুলবেন।
করার কিছু নাই। এই যে এই আমার
কিছু নাই, আমার আমার করতে হবে, আমি আপনার কথা শুনবো না।
আমার
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাত হয়ে ওইদিকে কাত হন, ওইদিকে কাত হন, ওইদিকে কাত হন, হুম, ওইদিকে কাত হন।
অবস্থা তোমার
হ্যাঁ
তো আমি উঠে গেছি ওপরে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো মায়ের তো অনেকক্ষণই হয়ে গেছে খাওয়া দাওয়া। তো এখন বাজে দেখো আড়াইটে, দুটো পঁয়ত্রিশ চল্লিশ হবে হবে যাই হোক। তো মা শুয়ে পড়েছে, মা খাওয়া হয়ে গেছে একটা কুড়ি পঁচিশের মধ্যে মায়ের হয়ে গেছে, মাকে খাইয়ে শুইয়ে দিয়ে গেছে। তারপরে আমরা খেলাম। তো তখনও মা ঘুমায়নি। তো মাকে আমি এখন লেবু দিলাম, মৌসুমি লেবু। তো ওই খেলো, খাইয়ে দাইয়ে এই যে শুয়ে আমি চলে উঠে এসেছি ওপরে। ওপরে এসেছি, জামা কাপড় তুললাম। এখন আর ছাদে দিই না, অল্প জামা কাপড় হলে এখানটায় দিয়ে দিই। আর মায়েরটা থাকে বাইরে দড়ি টানানো, সেখানে দেওয়া হয়। আর আমাদের মা ছেলের যে পরনের জামা কাপড়গুলো থাকে ওইগুলো এখানে দিয়ে দিই। তো আজকে নাকি কালবৈশাখী ঝড় হবে, দেখো কত রোদ্দুর। তো যাই হোক, এই জামা কাপড় তুললাম, বড় ছেলের জামা কাপড় এই যে এখানে ঝুড়িতে থাকে, এটার মধ্যে রাখলাম, কি অবস্থা করে রেখেছে। তো দেখি এবার তো শোয়ার পালা, জানলাটা দিয়ে দিই, বাই চান্স যদি রোদ্দুর টোদ্দুর বা বৃষ্টি আসে, তো এই কারণে এই যে জানলাটা দিয়ে দিলাম। এইখানেও এই ঘরের দরজাটা দিয়ে যাব, দেবো। বাবা দেখো এখান দিয়ে কি রোদ্দুর পড়ছে। দিয়ে দিলাম জানলা। স্যার এসছিল এই ঘরে পড়াচ্ছিল কম্পিউটার স্যার, তো চায়ের কাপটা রয়ে গেছে, তো এটাকে এখানটায় রেখে দিই, তাহলে মনে থাকবে নিতে। তো চলো জলের বোতলটা নিয়ে কলাটা কোথায় রাখলাম, এই যে দেখো কলা, তাও কি অবস্থা কলা, তাও ফ্রিজে রাখা ছিল কিন্তু। তো কলাটা ভেতরে ভালোই আছে, ভেতরে কিন্তু ভালোই আছে। আমি একটা খেলাম, বড়টা এরকম দেখলে খাবে না, তো ছোটোটাকে ছাড়িয়ে দেবো। ভেতরটা সাদাই আছে, ওপরটা গরমকালে যেটা হয় কাঁঠালি কলা, এক ডজন ছিল। দেখি এরা কি করছে। এই দেখো, দেখো ওইদিকে চলছে এসি, এদিকে দেখো খালি গায়ে দুজনেই।
আর এখন এখন হাতে হাতে নিজের ইলেকট্রিক ইলেকট্রিক্যাল
এই দেখো এটা আবার নিচে খালি গায়ে শুয়ে আছে।
নিচে বসে আসো।
দেখো ঘুম থেকে উঠে গেছি, এই দরজাটা খুললাম।
কালবৈশাখী হচ্ছে নাকি? কি সুন্দর হাওয়া হচ্ছে। এই যে ছেলে নিয়ে গেছে বাইরে। নমস্কার নমস্কার।
সালাম আলাইকুম।
কাকিমা আমার চিনো?
ওয়ালাইকুম সালাম।
আমাকে আমার আমি কি তোমার চিনতে পারি না তো? আমারে কয়, আমাকে আমার চিনবা না, আমি অনেক দূরে থাকি।
মাথা গেছে।
আমাকে আমার চিনবা না, আমি অনেক দূরে দূরে। তাই আমাকে হ্যাঁ, আমাকে হ্যাঁ, আমি অনেক দূরে থাকি, আমার চিনবা না।
এই ছিটকানি দিবি না।
হ্যাঁ।
না, শাশুড়ির বান্ধবী।
ভালো আছেন তো?
দুই রকম তাপ কি হয়েছে কেন? আমি জানি, আমি করি নাই।
হরি নিতাই গৌর হরি, নিতাই গৌর হরি
তারপরে
রাধাকান্ত চক্রবর্তী গুরুদেব নমঃ, রাধা গোবিন্দায় নমঃ। নিতাই গৌর হরি নিতাই গৌর হরি হরি বল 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 হরি বল। গুরুদেব গুরুদেব প্রণাম। রাধাকান্ত চক্রবর্তী গুরুদেব নমঃ, রাধা গোবিন্দায় নমঃ নমঃ। রাধা হরি হরি নিতাই গৌর হরি ও নিতাই গৌর হরি।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
গৌর হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ বলো,
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল বল হরি বল। রাধাকান্ত গুরুদেব নমঃ, রাধা গোবিন্দায় নমঃ, নিতাই গৌর রাধা গুরু হরি বল। মানে এই যে বইয়ের কথা কন, এটা উপর দিতে।
না, শক্ত করে থাকতে হবে তো, শক্ত করে থাকতে হবে।
হুম।
আর একটু বসো, আর একটু বসো।
আর আর বইতে পারি না। মা মা
ওরে মা, শুভরাত্রি বলো। শুভরাত্রি, গুড নাইট।
হ্যাঁ,
গুড নাইট বলো, শুভরাত্রি।
রাধাকান্ত চক্রবর্তী গুরুবে নমঃ, রাধা গোবিন্দায় নমঃ, নিতাই গৌর হরি নিতাই গৌর হরি নিতাই গৌর হরি নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি নিতাই।
গীতা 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 বলো, গীতার নাম নাও। গীতা
হ্যাঁ,
গীতা গীতা।
গীতা
হুম, তিনবার বলো,
গীতা গীতা গোবর প্রেমানন্দে হরি
আবার বলো। গীতা গীতা গীতা।
গীতা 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 তোমা গীতা কেবল ভগবান গীতা গীতায়
আচ্ছা ব্যাস, আবার কালকে বলবে। তাহলে আবার বলো শুভরাত্রি।
নিতাই গৌর হরি গো, নিতাই গৌর হরি গো, হরি বল হরি বল।
শুভরাত্রি বলো।
হ্যাঁ, শুভরাত্রি, এটা শুভরাত্রি, হরি বল শুভরাত্রি, বৃন্দাবনবাসী হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, বলে ঘুমাতে হয় না। হুম
আর আগে যেরকম কথা কইছি, আগে যেরকম পারি না, পারলে তো কোনো কথাই ছিল না।
হুম, না বেশি কথা বলতে হবে না, খালি ঠাকুরের নাম করবে তাইলেই হবে। দাঁড়াও, পাউডারটা, বৌরিক পাউডারটা দিয়ে
ওই চশমা টশমা আছে না, চশমা টশমা আছে না এর মধ্যে?
কোথায় গেল? হ্যাঁ, এখন চশমা দেবো,
না না, তবে আছে তো সবই ওই মধ্যে।
সব আছে।
এই কথা কইছে।
বৌরিক পাউডারটা কই গেল?
ওখানে যা দিলে তা না দিতে হবে না, আর আগে বের করে যা।
আর দানা লাগবে না, আমার তো দানা লাগে না সোনা,
ওই তো কি লাগে না, ওই মুখটা শুকাই যায় তো, ওই যে ওই দুটা মুখের মধ্যে থাকলে আর কি মুখটা ভিজে থাকে তো কোনো অসুবিধা হয় না।
দানা এইমাত্র দিয়েছি, আর দেবোই না। হুম, বুঝেছি, সব বুঝলাম, কিন্তু ওইগুলো খেলে সুগার বেড়ে যাবে, সুগারটা বেড়ে যাবে, সুগার বেড়ে যাবে, ওগুলো বেশি খেতে নেই।
হ্যাঁ, ওই না, আর রোজ তো খাই না।
রোজ খাও, অনেকবার খাচ্ছ।
এই না, এই এই যে হ্যাঁ, এই এর মধ্যে কি কি হয় ভগবান জানে, এই যে গোটা গোটা।
দেখো অনেকটা শুকিয়েছে, নিয়ে এসছিল তখন এটা একদম কেমন ছিল জানি না ওনার এখানে কি করে এগুলো হয়, যতবার আসে এগুলো সারাই করে পাঠাই। আর এইখানে দেখো তিন দিন উনি এসছে দু তারিখ, আজকে মনে হয় পাঁচ তারিখ না ছ তারিখ রবিবার। এই দেখো তার মধ্যে দেখো শুকিয়ে গেছে, এসছিল পুরো লাল টকটকে হয়ে ঘায়ের মতন ছিল।
না, আগে তো এইসব কিছু খাইতাম না, হ্যাঁ, এখন ওই যে একটু মুখে।
এই যে হাতে কালো কালো, কালকে দুবার করে বোরোলিন গরম করে দিয়েছি।
হ্যাঁ
এই দেখো আজকে এটাই একটু দিয়ে দিই, কমে গেছে কতটা। এখানেও আছে, এই দেখো সারা হাতে টাতে এরকম করে কি করে এসছে জানি না। তোমার এইরকম করে সারা হাত এরকম ছিললো কি করে এখানে?
হুম,
সারা হাত এরকম লাল লাল করে চামড়া টামড়া ছুলে গেল কি করে?
কল খুলে খুলে রাখি।
এই যে এই হাতে, এই হাতে, পিঠে এগুলো এরকম হলো কি করে?
ও ও এত আমি ওই শরীরগুলো উঠতে যায়, চামড়াগুলো উঠতে উঠতে যায়।
উনি তো বলতে পারে না এগুলো সব।
এবার মনে করো আমি খুলে রাখি, কি খেলার জিনিস জানি খুলে খেলো।
তোমারে বলি না, বলছি এগুলো হয় কি করে, তুমি করছো বলিনি তো।
এই এই যে বিনা এই পাউডারটা কিনে দিয়ে গেছে।
ওনাকে দিয়ে তারপরে খাইয়ে এগুলো করলে কি উনি নাহলে খাওয়ার পরেই শুয়ে পড়তে চায়, আর হয় না ওনাকে, এর জন্য একটু শোয়াও থাকলো।
আগে তো এরকম মলম টলম মাখতে লাগতো না, এই এখন মাখি। এত আগে কি এই এত মলম মাখছে কোনো দিনও দেখছো?
পোলারেও এত যত্ন করি না তোমারে যেরম করি, বুঝছো?
হুম, হ্যাঁ
আমার পোলারেও এরম করি না,
তো হ্যাঁ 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 গো, তো লাগে না। হ্যাঁ তোমার পোলারে করতে তো লাগে না।
লাগে না তো, সেটাই বলি, পোলারেও এত দিই না।
আর করো, ওগো আশীর্বাদ করো, ওরা শরীরে ভালো থাক, ওগো যেন কোনো ঝামেলা না।
এগুলো গোটা গোটা এর জন্য দিয়ে দিয়ে দিই যাতে।
আমি তো এখন তো ভোগতে আছি, এই যে শেষ করে এই যে ভোগ।
হ্যাঁ এই তো এবার ঠাকুরের নাম নিচ্ছ, এবার এরম করে ঠাকুরের নাম নাও, দেখো ঠিক ঠাকুর উদ্ধার করে দেবে। ঠাকুররে খালি বলো আমারে উদ্ধার করে নাও।
আর ঠাকুর দিকে আমারে আমার ঠাকুর এবার লাথে দিয়ে নিয়ে যাও।
আবার বাজে কথা, ঠাকুর লাথি দেয়?
ঠাকুর ঠাকুর ও এই একটা লাঠি দিয়ে নিয়ে যাও, আর পারি না।
না এবার ঘুমাও, শুয়ে পড়ো।
শুয়ে পড়ে
হ্যাঁ আমি লাইট অফ করে দিচ্ছি, শুয়ে পড়ো। কি?
তোমার কাপড়টা ওইখানে তো।
হ্যাঁ ভালো করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর একটু ওপরে ওঠো,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আর একটু ওপরে ওঠো, আর একটু ওপরে ওঠো। এ এই সোজা হয়ে এসো, এইদিকে কাত হয়েও না, ওই যে হাতে ওইটা রয়েছে। সোজা হও,
হরে গৌর হরে গৌর নিতাই গৌর হরে গৌর নিতাই গৌর হরে
সোজা হও,
হরে কৃষ্ণ হরে হরে গৌর নিতাই গৌর
সোজা হয়ে এসো, এইদিকে কাত হয়ে শুইও না। হাতটা খোলো, হাত খুলে শো। হ্যাঁ ঘোরো, সোজা হও,
ফুল দিতে কি হাত তো করলো।
সোজা হও, তুমি সোজা হও। হুম
এই তো সুন্দর
হুম হয়েছে?
হয়েছে, হয়েছে এবার।
হ্যাঁ এইবার হয়েছে, এবার ঘুমাও। আমি এই যে গুড নাইটটা জ্বালিয়ে দিই।
না, তো তোমরা খাইয়ে টাইয়ে তোমরা শান্তি মতো শুয়ে থাকো।
হ্যাঁ গুড নাইট।
এত কষ্ট দিই, এত কষ্ট দিই। বোতলটা ভালো করে রাত্রে এইখানে থাক, লাগলে একটু লাগলে রাত্রে খাইলে আর একবার খাবো না।
হ্যাঁ বোতলটা এখানে থাক জানলায়। হ্যাঁ আচ্ছা চলো ঘুমাও। হ্যাঁ চোখ বন্ধ,
নিয়ে নিয়ে।
চোখ বন্ধ করো। তো চলো শুয়ে পড়েছি।
হয়েছে না
এই দেখো ইনির পড়াশোনা চলছে, পড়াশোনা যে কি করছে ইনি তো এইমাত্র পড়ে উঠলো। এখন ঘড়িতে বাজে বারোটা, সাড়ে বারোটা, বারোটা ছাব্বিশ। তো যাই হোক একটু খেলা দেখছিলাম, খেলা টেলা দেখে রাস্তায় একটু হাঁটলাম, সুন্দর হাওয়া দিচ্ছিল। তো তারপরে এই যে কর্তামশাইয়ের সঙ্গে কথা বললাম।
হারলো না জিতলো?
কে কে আর জিতলো?
ফার্স্টে যাবে যেখানে আছে সেখানেই থাকবে।
তো চলো কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, এদের আবার সকালে স্কুল।
রয়্যাল চ্যালেঞ্জার্সটাকে হারাতে
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Royal Challengers Bengaluru, Royal Challengers Bengaluru.
তো good night, tata, bye.
Bye.
যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে please like.
Comment, share, subscribe, like সব কিছু করে দিও। আরও কিছু বাকি থাকলে সেটাও করে দিও।
দেখো ঘুমে তাকাতে পারছে না। তো চলো গুড নাইট, টাটা, বাই। আর যেটা বললো ছেলে একটু দেখো, যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, যারা পুরনো দেখছো তারাও যারা মানে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, good night, bye.